নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল ভৌতিক রহস্যের নতুন ভিডিওতে। তো আজ আমাদের জন্য একটা খুবই স্পেশাল দিন, কারণ আজ ভৌতিক রহস্য সেকেন্ড অ্যানিভার্সারি। তো Happy birthday ভৌতিক রহস্য, কমেন্টে ভরিয়ে দিন happy birthday happy birthday happy birthday লিখে।
চল দেখি, চল দেখি।
কিন্তু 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 তো গাইস আপনারা তো ভাবছেন যে আমি আজকে ভৌতিক রহস্য এরকম একটা বড় দিন, আমাদের জন্য এমন একটা বড় দিন, আমি একা ক্যামেরা এখানে দাঁড়িয়েছি, একা নই, আমি আজকে ক্যামেরার পিছনে রন্টি আছে, মোহিত আছে, সৌম্য, সায়ন সবাই বাইরে আছে, এক্ষুনি চলে আসবে। তো এইসব কথা না বলে এখন একটু ব্যস্ত আছি, কারণ এখন আমরা যাব ডেকোরেশন করতে। ইয়েস, যেখানে ডেকোরেশন হবে সব আপনারা দেখাবো। তো দেখা হচ্ছে ডেকোরেশন। তো গাইস চলে এসেছি ডেকোরেশন করতে। তো এখানে আমি আছি, মোহিত আছে, রন্টি আছে ক্যামেরার পিছনে। তো এখানে আমরা বেলুন ফেলুন দিয়ে এখন ডেকোরেশন করতে ব্যস্ত। তো গাইস প্রথমে আপনাদেরকে জায়গাটা দেখিয়ে দিই, রন্টি পুরো জায়গাটা দেখিয়ে দিলে ভালো হতো, যেখানে আমরা আজকে সেলিব্রেশনটা করব। তো গাইস এই পুরো ঘরটাতে আমরা সেলিব্রেশন করবো। আর এই জায়গাটা মেনলি আমি একটু দেখিয়ে দিই, এই জায়গাটাতে এমনকি এই জায়গাটাতে ভালো করে সাজানো হবে, মানে মেন যে ভৌতিক রহস্য চমকটা সেটা দেখাতে পারবেন আপনারা এই ভেতরে। কি হবে না হবে সেটা সন্ধ্যাবেলায় দেখতে পারবেন। তো সত্যি কথা বলতে এখন সময়টা খুব কম, দেখতে পাচ্ছেন ওখানে মোহিত বেলুন ফেলুন ফোলাচ্ছে, একটা ছোট্ট বোনও আছে আমাদের সাথে এখানে আমাদেরকে হেল্প করার জন্য, সৌম্য, সায়ন, আরো অনেক চ্যানেলের যারা যারা মেম্বার প্রত্যেকে আছে, কিন্তু তারা একটু কাজের জন্য বাইরে গেছে। আমরা এখানে কাজ করছি, একটু পরেই আমরা যাবো কেক আনতে। হ্যাঁ, আমরা কেক অর্ডার দিয়েছি, কেকটা কেমন সেটাও দেখতে হবে। তো এখন হ্যাঁ, তো এখন অনেক অসুবিধা আছে, মানে অনেক কাজ আছে, তখন বেশি কথা বলবো না, দেখা হচ্ছে ডাইরেক্ট। এই জিনিসপত্র, তো গাইস এই দেখুন, এই জিনিসপত্র নিয়ে আমরা এখন বাড়িতে যাচ্ছি।
দেখি রে।
যখন দুপুরবেলা আমরা ওই ইয়েতে গেছি, মানে ডেকোরেশন করছিলাম, তখন বলেছিলাম যে সন্ধ্যাবেলা আমরা মানে বাজার যাব কিনতে।
তো কেনাকাটি কমপ্লিট হয়েছে, আর একটু বাকি আছে,
এখন এই কেনাকাটা সব কিনতে কিনতে প্রায় অনেকটাই সন্ধ্যা, বলতে গেলে রাত হয়ে গেছে। তো এখন আমরা এগুলো কিনে বাড়ি নিয়ে যাচ্ছি। এরপর বাড়ি গিয়েই আমরা ফ্রেশ হয়ে ভৌতিক রহস্য টি শার্ট পরে আসবো, আর তারপর হবে আমাদের সেলিব্রেশন। তো কী সেলিব্রেশন হবে জানার জন্য সঙ্গে থাকুন।
আর নতুন কিছু আসছে।
তো দেখা হচ্ছে কেক কাটার সময়। তো গাইস এই যে আমরা কেক নিয়ে দাঁড়িয়ে রয়েছি রন্টি, তো এখানে বাকি বন্ধুরা মোহিত, মইনা, ওরা সব রয়েছে। আমরা কেক নিয়ে বেরোলাম মিয়ামোড় থেকে। তো এখন আমরা কেকটা নিয়ে বাইরে বাড়ি যাচ্ছি, কারণ বাইরে গাইস বিশাল রোদ। তো গাইস দেখা হচ্ছে আবার ওখানে গিয়ে, মানে যেখানে সাজাবো ওখানে গিয়ে।
ফাইনালি আজকে আমরা চলে এসেছি মেন ভিডিওটা নিয়ে, মানে সকাল থেকে বাজার টাজার অনেক কিছু আপনারা দেখেছেন, বাট মেন যে সেলিব্রেশন ভিডিও সেটা আপনারা এই যে মানে আমাদের যে ডেকোরেশনটা সেটা আপনারা এর আগেও মানে আমরা একটা শর্ট ভিডিও মতো করে দিয়ে দিয়েছি। তো ডেকোরেশনটা একবার দেখে নিন। তো ডেকোরেশন মানে মেন সেলিব্রেশন, কেক কাটিং ফাটিং তো হবেই, তার আগে মেন যে কাজটা সেটা আমরা শুরু করব। আমাদের চ্যানেলের যে প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা তাদেরকে আমরা একে একে ডাকবো এবং ডেকে মানে আপনাদের সাথে একবার পরিচয় করিয়ে নেবো, কারণ আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। তো একে একে ডাকা শুরু করি। তো সবার প্রথমে আমি ডাকবো আমাদের চ্যানেলের খুবই গুরুত্বপূর্ণ মেম্বার, যাকে বলা যেতেই পারে এবং মানে প্রায় প্রত্যেকটা ভিডিওতে আপনারা তার মুখ দেখতে পারেন। তো প্লিজ welcome সংগ্রাম, আমাদের সায়ন, জোরে হাততালি।
তো গাইস, এবার আমি ডেকে নেব আমাদের চ্যানেলের আরো একটি গুরুত্বপূর্ণ মেম্বার সায়নের সাথেই, তার মুখটাও আপনারা হয়তো প্রত্যেকটা ভিডিও দেখতে পারেন, সে চ্যানেলের জন্য এতটা খেটেছে হয়তো সেটা বলে বোঝানো যাবে না, তো পরে সব বলবো। তো ডেকে নেবো আমাদের মোহিতকে, মোহিতের জন্য জোরে হাততালি। তো এরপর আমরা ডেকে নেবো আমাদের চ্যানেলের আরো একটি গুরুত্বপূর্ণ মেম্বার এবং আমাদের খুবই কাছের বন্ধু আমাদের সৌম্যজিৎ দাস, আমাদের সৌম্যকে, হয়তো নামটা ভুল বললাম, সৌম্যদীপ দাস। তো সৌম্যর জন্য জোরে হাততালি। তো গাইস, এবার আমি ডেকে নেব আমাদের চ্যানেলের আরো একটি মেম্বার এবং আমাদের খুব কাছের বন্ধু কৌশিককে। তো কৌশিকের জন্য জোরে হাততালি। তো এবার আমি ডেকে নেব আমাদের চ্যানেলের আরো একটি মেম্বার, যাকে নতুন নতুন আপনারা দেখতে পারেন এবং সেও নিজের চেষ্টা মতো প্রায় প্রত্যেকটা ভিডিওতেই যায়, যাকে আপনারা সবাই সৌম্য 2.0 নামে চেনেন, আমাদের টেকো, টেকোর জন্য জোরে হাততালি। তো এবার আমি ডেকে নেব মানে কি বলবো, চ্যানেলের হয়তো মেম্বারের থেকেও যদি সে বেশি কিছু হতে পারে, চ্যানেলের ভিডিও থেকে শুরু করে এডিটিং এর থেকে শুরু করে অনেক দায়িত্বই সে নিজের কাঁধে তুলে নিয়েছে। তো আমরা ডেকে নেবো Sudipto Dutta রন্টিকে। তো এবার আমরা ডেকে নেব আমাদের চ্যানেলের আরো একটি গুরুত্বপূর্ণ, বলা ভুল হবে, গুরুত্বপূর্ণ থেকেও গুরুত্বপূর্ণ, যাকে ছাড়া হয়তো ভৌতিক রহস্য সত্যি অচল, এডিটিং থেকে শুরু করে আমরা বুঝেই গেছেন, থাম্বনেল, ক্যামেরাম্যান। তো আমরা ডেকে নেবো শুভজিৎ, মানে আমাদের শুভমকে, জোরে হাততালি। তো গাইস, এই হলো, আমি দাঁড়িয়ে যাই, তো এই হলো আমাদের ভৌতিক রহস্যের ফুল টিম। তো এই একবার দেখে নিন সবাইকে। গাইস, আরো একবার আপনাদের সবাইকে thank you so much আমাদের সবার তরফ থেকে আমাদেরকে সাপোর্ট করার জন্য। যেটুকু সাপোর্ট করেছেন, যেটুকু ভালোবাসা দিয়েছেন, সেটাই আমাদের জন্য অনেক। আশা করি আরো পাবো নেক্সট বছরে। তো প্রত্যেকের ভৌতিক রহস্যের জন্য একটা জোরে হাততালি। তো আজকে 2 বছরের দিন একবার একটা স্লোগান হবে না, একটা মানে 3 চিয়ার্স হবে না, অসম্ভব ব্যাপার। তো 3 চিয়ার্স ফর ভৌতিক রহস্য, 3 চিয়ার্স ফর ভৌতিক রহস্য, সবাই বলুন যারা দেখছেন সবাই একসাথে 3 চিয়ার্স ফর ভৌতিক রহস্য, 3 চিয়ার্স ফর ভৌতিক রহস্য। তোরা চলে, তোরা চলে, দুটো ভাই পিছনে রয়েছে, ভাই একটা বোন, তোরা চলে, তোরা চলে, তোরা চলে, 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 মিলে চলে। তো সবাই মিলে 3 চিয়ার্স ফর ভৌতিক রহস্য। তো আর একবার জোরে হাততালি ভৌতিক রহস্যের জন্য।
এখন আমাদের আজকের দিনের সব থেকে ইম্পর্টেন্ট কাজ, আমাদের ভালোবাসার, আমাদের কি বলবো, ভালোবাসার যে চ্যানেল ভৌতিক রহস্য, তার জন্মদিনের সব থেকে যে মেন সেলিব্রেশন, সেই কেক কাটা। কেকের ফটোটা আপনারা মানে পেয়ে যাবেন লাস্টে, ভিডিও শেষে আমরা দিয়ে দেবো। কেকটা তাও একবার দেখে নিন, এখান থেকে তো দেখতে পাচ্ছেন এখানে Happy birthday লেখা, এখানে বড় করে লেখা রয়েছে ভৌতিক রহস্য। তো কেকটা কেমন লাগলো অবশ্যই বলবেন। তো আবার কেকটা দেখে নিন। আর আমরা ভিডিও শেষে অবশ্যই ডেকোরেশনটার আর কেকটার একটা শর্ট ভিডিও মতো করে লাস্টে ভিডিওটা শেষে দিয়ে দেবো। তো এবার আমরা কেকটা কাটি।
তো কাটা যাক।
তো রন্টি জ্বালিয়ে দেয়। তো এই হলো আমাদের চ্যানেলের কিছু ছোট ছোট ভাই বোনেরা, এরাও কিন্তু আমাদেরকে পিছন থেকে অনেকটাই সাহায্য করে, এই না ওরাও সাহায্য করে। তো আমি চাইবো এরা তিনজন মিলে কাটুক আর আমরা ওদেরকে পাশ থেকে হাততালি দিয়ে সহযোগিতা করি। তো রন্টি,
দাঁড়া দাঁড়া,
তো তিনজন মিলে ধর, ওটা তিনজন মিলে ধর। তো রন্টি এটা জ্বালিয়ে দে, রন্টি এটা জ্বালিয়ে দেওয়ার পর তোরা সবাই মিলে কাটবি।
আগে আগে চালিয়ে দিই। বলবি সবাই।
হুম। বার্থডে বলবো না অ্যানিভার্সারি?
মুখ সরা, মুখ সরা।
হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ভৌতিক রহস্য। তো Happy birthday, happy anniversary একই ব্যাপার, তো জোরে একটা হাততালি। তো গাইস এবার আমরা সবাই কেক খেয়ে মিষ্টি মুখ করে আজকের দিনটাকে শেষ করব। তো দেখা হচ্ছে কেক খাওয়ার পর।
আমাদের প্রথমে পরিবেশন করছে রন্টিদা। আমাদের চ্যানেলের 2 বছর হওয়া এবং মেসির জন্মদিন উপলক্ষে যে খাওয়া দাওয়াটা আয়োজন করা হয়েছে, সেখানে বাচ্চাদের পরিবেশন করছে আমাদের চ্যানেলের রন্টিদা।
হ্যাঁ তো বেটা
আমাদের সব মেম্বাররা এখানে আছে। আরে ভাই, ওকে খেতেটা দে, ও বেচারা
রান্নার ব্লগ গুলো করতাম, করতে দিলি না। খাবার ব্লগ করিস না। হাত ধুয়েছিস?
হ্যাঁ, এ তো ধুয়েছি, এ তো ধুয়েছি।
ধুয়েছে ধুয়েছে নাকি?
খেতে পারবি তো বাড়াতে?
খাইয়ে দে, খাইয়ে দে, খাইয়ে দে। বাচ্চাদের পরিবেশন করছে আমাদের,
ভাগ, বেরো এখান থেকে।
বাচ্চাদের পরিবেশন করছে আমাদের মিস্টার রন্টি। চলে এসছে এখানে আমাদের শুভম। এই ধর ধর ধর।
শুভমের জন্য জোরে হাততালি। ও করছে তো।
আবে লাইটটা কেন কাট?
কি চাইছে? খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। খাবে না, তুই আমার হাতে খাবি? আমাকে খাইয়ে দিবি তো? তাহলে দে।
ঝাল ফাল আছে,
দাঁড়াও।
ঝাল ফাল আছে, ঢেলে ফুলে দে।